আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইসমিন রুমি আপনাদের সামনে আর আজকে কয়েকটি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। তো যেগুলি আমি কিভাবে ইউজ করা হয় সেটাও করে দেখাবো। প্রথমে আমি একটু প্রসেসিংটা বলে দিই কিভাবে অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। আর যাদের ফেসবুক আছে আপনারা আমার যে লোগোটা দেওয়া আছে স্ক্রিনে, সেই লোগোটা হরেক রকম বাংলায় লিখে সার্চ দিলে সেটাও চলে আসবে। তো আপনারা চাইলে ফেসবুক পেজের যে মেসেঞ্জার সেটাতে ইউজ করে আপনারা অর্ডার করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর আমাদের ঢাকার ভিতরে হোম ডেলিভারি আমরা করে থাকি, ঢাকার বাইরে এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি করি, ক্যাশ অন ডেলিভারি হবে, কোনো অ্যাডভান্স করা লাগবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা অর্ডার করার পর যে আমাদের ডেলিভারি ম্যান ফোন দেয় সেই ফোনটা রিসিভ করবেন এবং প্রোডাক্টগুলি রিসিভ করার অনুরোধ থাকে। অনেক সময় অনেক আপুরাই আসলে অর্ডার করেন কিন্তু পরবর্তীতে মানে ফোন ধরতে চান না। সেক্ষেত্রে আমাদের 1-2 দিন ডেলিভারি ম্যান গিয়ে আবার ফেরত আসতে হয়, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা বারবার দিতে হয়, আমাদেরই লস হয়। সেটা রিকোয়েস্ট করব, আপনারা এরকম করবেন না প্লিজ। তো ঢাকার ভিতরে cash on delivery, delivery charge হচ্ছে 100 টাকা। আর ঢাকার বাইরে আমরা সুন্দরবন এসে পরিবহনের মাধ্যমে পাঠিয়ে থাকি। অনেকেই হোম ডেলিভারি চান ঢাকার বাইরে, সুন্দরবনের মাধ্যমে যে যে জায়গাগুলো হোম ডেলিভারি করা সম্ভব সেই জায়গাগুলোতে আমরা হোম ডেলিভারি সুন্দরবনের মাধ্যমে করে থাকি। তো ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা। আপনারা অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, 200 বা 200-র অধিক বেশি বড় বড় অ্যামাউন্ট হলে একটু বেশি দিতে হয় অ্যাডভান্সটা। তো সেটা করে আপনারা আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলি নিয়ে যেতে পারেন। তো আমি এখন আমি এখন যে প্রোডাক্টগুলি সামনে এনেছি সেগুলি একটু দেখাচ্ছি, খাবো। এটা আমি নতুন এনেছি, আমার কাছে একটু ভালো লেগেছে তাই আমি নিজেও ইউজ করব একটা, আর আপনাদের জন্য এনেছি। সবজি বা কোনো কিছু উঠানোর জন্য এটা একটু সুন্দর দেখতে পাতা, আর এটার সাথে কিছু ইয়েও দেওয়া আছে। তো এটা ইয়ের আর কি লাক টাইপের, খারাপ না, ভালোই লাগে, খুবই হালকা পাতলা আছে। এটা নিলে নিতে পারেন, এটার সৌন্দর্যটা অন্যরকম, আমার কাছে ভালো লেগেছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। তারপরে এটা হচ্ছে ওয়াল হুক, আমি স্ক্রিনে ছবিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে এভাবে লাগিয়ে জাস্ট এখানে চামচ, তারপর খুন্তি এগুলি ঝুলিয়ে রাখলে আপনার ছোট্ট একটা জায়গাতে সুন্দরভাবে এগুলি অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে। তো এটি আপনার আমার পেজে আছে, আপনারা চাইলে নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। আর হচ্ছে এটি একটি মেটালের ব্রাশ, এটা তো সবাই জানেন, এটা দিয়ে যে কি কাজের, আসলে আমি নিজে কাজ করি, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক জটপট ময়লাগুলো ক্লিন হয়ে যায়। এটা তিনটার একটা সেট, এই তিনটার একটা সেট আপনার রান্নাঘরে অবশ্যই রাখবেন। তো এটা আমি কিভাবে ক্লিন করি সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দিব, লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এরপরে এই প্রোডাক্টটি হচ্ছে হাঁড়ি পাতিল বেশি জং হয়ে যায়, সেরকম জংটাকে তোলার জন্য যে এখন অ্যাড দেয়, আপনারা হয়তো আপনাদেরও চোখে পড়েছে। তো আমি এনেছি স্যাম্পল হিসাবে একটি, আমি আগে করব, যদি আমার কাছে ভালো লাগে সেটা আমি সেল করব, আর যদি দেখি যে না এটা ভালো হচ্ছে না তো আমি সেল করব না। আপনাদেরকে বলবো যে ভালো কি মন্দ সেটা আপনাদের কেনার সুবিধার্থে আমার কাছে নেন বা অন্যের কাছ থেকে নেন, সেটা আপনাদের হয়তো আইডিয়া হবে। তো এটা আমি করে দেখাবো আপনাদেরকে। আর এটি হচ্ছে আলু কাটার বা যে কোনো গাজর, শসা এগুলি কাটার জন্য, অথবা আমরা যখন আটা করি তখন আটাটাকেও দুই ভাগ করার জন্য এগুলি সুবিধা সুন্দর। তো আমি এটা নিজে ইউজ করব, এটা খুলে একটু আলু কেটে দেখাচ্ছি। এটার হাতলটা খুবই স্মুথ, খুবই ভালো। তো আসলে অনেকেই প্রশ্ন করেন যে দামটা কেন বলতেছেন না বা বলেন না। দামটা না বলার কারণ হচ্ছে অনেকেই আসলে আজে বাজে কমেন্ট করবেন, তো যারা নেবেন না আসলে তারা কমেন্ট করে চলে যাবেন, কিন্তু সেটা আমার জন্য একটু খারাপ হয়ে যায়। তো এই জন্যই এক। আর একটা হচ্ছে আমাদের দামগুলি উঠানামা করে, দামগুলি যখন উঠানামা করে তখন আপনারাই বলবেন যে আপু ওই ভিডিওতে এত বলছেন, এখন কেন এত বলতেছেন। তো সেই জন্যই আসলে একটু আমাদের এটা বিজনেস পলিসি বলা যায়, তো সেই কারণে আমি বলতেছি না। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এগুলি কাটা হয়ে যাচ্ছে। আর খুব মানে কাজ করতে একটা জিনিস আছে না সহজ, সেই সহজ এটা দিয়ে করতে আমার ভালোই লাগতেছে। তো আমি এটাকে একটু এভাবে স্লাইস করে নিচ্ছি। খুবই ধারালো, খুবই ধারালো। তো একটু বড় সাইজগুলো কেটে নিই। খুবই সুন্দর না? অনেক সুন্দর। তো এগুলি জাস্ট লবণ একটু হালকা মরিচ দিয়ে ভেজে নিলে অনেক মজা লাগবে, আর দেখতেও একদমই আনকমন সুন্দর ডিজাইন, খুবই ঝটপট। এই যে এই কাটার দিয়ে খুবই ঝটপট এগুলি কেটে ফেললাম, খুবই সুন্দর আনকমন। আপনারা চাইলে এটিও নিতে পারেন, এটি আমার ফেসবুক পেজে আছে। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, শেষ পর্যন্ত দেখেন। আর দেখলে আমার যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের প্রোডাক্টগুলি।
দেখাবো। এটা হচ্ছে ওয়ালে হ্যাং করার মতো ওয়াল হুক। তো এরকম একটি প্যাকেট থাকবে।
এটার সাথে এরকম একটি ইয়ে থাকবে, প্লাস্টিকের গাম আর কি। এটাকে এই টাইলসে লাগাবো, প্লেন টাইলসগুলোতে লাগাতে হবে। লাগিয়ে আমি 4-5 ঘন্টা এভাবে রেখে দিব, তারপরে এই জিনিসটা লাগাবো আর কি। প্রথমে এটা লাগিয়ে রাখবো, তো এটা প্রথমে লাগিয়ে নিই। প্রথমে ওয়ালটাকে ভালো করে মুছে নিয়েছি, তারপরে এই জিনিসগুলো ঝুলালে ভালো হয়। তো আমি প্রথমে ভালো করে মুছে তারপরে এখন এটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এটাকে 4-5 ঘন্টার জন্য আমি এভাবে রেখে দিব। এখন 4-5 ঘন্টা পর এটাকে এভাবে, এটা থাকবে নিচের দিকে এভাবে, তো এভাবে ঝুলিয়ে দিব।
তো এই তো হুকটাতে আমি কিছু আমার প্রয়োজনীয় খুন্তি, তারপরে চামচ আর ব্রাশ এভাবে রেখে দিয়েছি। একদম ছোট্ট জায়গাতে সুন্দরভাবে অর্গানাইজ হয়ে ঝুলে আছে, খুবই সুন্দর লাগছে।
এই যে এই ধরনের ঢাকনাগুলি এখন আমাদের সবার ঘরে দুই একটা করে আছে বা দু চারটা করে আছে। তো আসলে অনেক দিন ইউজ করার পর কিছুদিন মানে ইউজ করতে করতে অনেক সময় এই লিডের উপরে যে বটমটা এটা ভেঙে যায়, এটা তো প্লাস্টিকের, এর জন্য। যেমন আমার এটা বেশি দিন হয় না এই ঢাকনাটা, কিন্তু এটা পড়ে অনেক সময় হাত থেকে পড়েও মানে ভেঙে যায়, পড়ে ফাটতে ফাটতে এটা ভেঙে গিয়েছে। তো এই লিডটা আসলে না, মানে উপরের বটমটা না থাকলে কিন্তু আর এই ঢাকনাটা পুরোটাই অচল হয়ে যায়, মানে এটা আর কাজে লাগে না। তো এই জিনিসটা যদি আমরা পাই হাতের কাছে, তাহলে আমাদের এই ঢাকনাটা, এই লিডটা আমরা সহজে আবার ইউজ করতে পারি। তো আমি আজকে সেই লিডটা আপনাদেরকে দেখাবো। এই ঢাকনাগুলি যে অবস্থা সাইডে, এইখানে কিন্তু আমাদের তার সোবা বা হাতের মাজনি কিন্তু যায় না। আমরা যদি এই ধরনের একটি ব্রাশ ইউজ করি তো এই জায়গাগুলি খুব সুন্দরভাবে আপনার ক্লিন হয়ে যায়। আমি আজকে এটা ক্লিন করে একটু দেখাবো। তো তার এক দিয়ে আমি এটা যে ইয়েটা স্ক্রুটা, এটা যেহেতু ভেঙে গিয়েছে, এই স্ক্রুটা আমি খুলে নিই। আজকে আমি এই লিডের উপরে এটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার কাছে আছে, আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে পাবেন। আবার যে মাজনি ব্রাশ, এগুলি আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে আছে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, সেটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই জিনিসটা আমাদের এখন অকেজো। তো তার আগে আমি এটা এই ঢাকনাটা মানে এই ইয়েটা নবটা লাগানোর আগে আমি এটাকে একটু ব্রাশ করে নিই।
যে এই ফাঁকগুলোতে যে তেল ছিটছিটে ভাব থাকে সেটা কিন্তু খুব সহজে এই ব্রাশটা ঢুকে পরিষ্কার করে নেবে। আর এই লাল ব্রাশটা ইউজ করলে ভালো, মানে তিনটা ব্রাশ থাকে একটা সেটের সাথে, লাল ব্রাশটা ইউজ করলে ভালো। এই যে খুব সহজে সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই সাইডগুলো অনেক সময় অনেক ময়লা হয়ে যায়, মানে তেলের যেই জিনিসগুলো সেগুলো আটকে যায়। আমরা যদি এইভাবে একটু ঘষা দিই একদম নতুনের মতো চকচকে, পুরোনো ঢাকনাটাও অনেক পুরোনো, আমার এই ঢাকনাটা একদম চকচকে হয়ে যাচ্ছে এখন। এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির স্টেনলেস স্টিলের। আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের এই জিনিসগুলো অনেক সুন্দর হয়ে যায়। এই যে দেখেন একদম চকচকে নতুনের মতো হয়ে গেছে। সামান্য একটু আমাদের এই ব্রাশ রাখলে, এই তিনটা ব্রাশ আমাদের অনেক উপকারী এই জিনিসগুলো মাজার জন্য। একদম নতুনের মতো চকচকে। আমি একটু দেখাই, এই যে একদম পুরনো ছিল এটা, তো এটা অনেক সুন্দর হয়ে গেছে। এখন আমি এটার উপরে যে নবটা সেটা লাগিয়ে দেখাচ্ছি। এই যে ঢাকনার উপরে যে নবগুলি, এগুলি এখানে একটা একটা যার কয়টা লাগবে একটা করে দেওয়া যাবে, আমরা এইভাবে আনি আর কি। তো এটা এখন আমি একটা খুলে আমার ঢাকনাটাতে আমি লাগাবো। এটা আমি মনে করি প্রত্যেকটা ঘরে একটা দুইটা এক্সট্রা এভাবে রেখে দেওয়া উচিত, কারণ কখন কোনটা ভেঙে যায় আমরা বুঝবো না, কখন কোনটা ভেঙে যায় সেটা তো আর জানি না। তো প্রথমে এই দুইটা, এই যে এটা কিন্তু এখানে থাকতে হবে এটা।
ব্যাস, হয়ে গেছে আমার একদম নতুনের মতো ঢাকনাটা। খুবই উপকারী, আপনারা চাইলে এক দুইটা আপনাদের ঘরে এভাবে রেখে দিতে পারেন। সব সময় এগুলি থাকবে এমন কথা নেই, অ্যাভেলেবেল নাও থাকতে পারে। আমার কাছে কিছু সীমিত সংখ্যক আছে, আমি আপনাদের জন্য এনেছি আপনাদের কথা চিন্তা করে। আশা করি এই প্রোডাক্টটি আপনাদের ভালো লেগেছে। এখন আমি যেটি দেখাচ্ছি এটা হচ্ছে একটি ফ্রাই প্যান। এই যে দেখতে পাচ্ছেন একদম লাল হয়ে আছে এখানে, এই যে এখানে। তো এটাকে আমি এখন ক্লিন করব এই কিচেন টুলটা দিয়ে। তো এটা দিয়ে কিভাবে ক্লিন করব একটু পরে দেখাচ্ছি। ওভার অ্যান্ড কুকওয়্যার ক্লিনার, এটা দিয়ে যে কোনো জিদ্দি দাগ উঠিয়ে নেওয়া যায়। তো এটা দিয়ে আমি এখন এই সাথে সুন্দর একটি বক্সও থাকবে। তো এই সুন্দর বক্সের ভিতরে যে জিনিসটা, এটা একদম সাবানের মতো আর কি। তো এটা দিয়ে আমি
শক্ত হয়ে লেগে থাকা তেলের দাগ ফ্যান থেকে উঠানোর চেষ্টা করছি।
আমি হালকা করে ডলবো, এই জন্য এটা নিয়ে নিচ্ছি। এটা না নিয়ে শুধু এমনি
আমি বিভিন্ন অ্যাডে দেখেছি এরকম হালকা নরম জাল দিয়েও এই মানে ইয়েটা সাবান টাইপের এই জিনিসটা লাগিয়ে ক্লিন করে নিয়েছিল। তো আমি হালকাভাবে এখন জাল দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি।
এটাকে একটু লাগানোর পরে আমি এখন একটু তাপ দিয়ে ঘষা দিব।
এই ক্লিনারটার যখন অ্যাড দেখেছি, ওরা বলেছিল আর কি একটু লাগিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা বা 10 মিনিট লাগিয়ে রেখে দিতে, তাহলে আরও বেশি ইজি হয়ে যায়। তো আমি আসলে জটফট করছি, আমার সময় হাতে কম এর জন্য। তো আসলে জটফট করতে গিয়ে আমি ব্রাশের সাহায্য নিচ্ছি, নিয়ে অনেক জোর করে চেষ্টা করছি জিনিস মানে ময়লাগুলি উঠানোর। 5 থেকে 7 মিনিটের মতো যুদ্ধ করার পরে আমার রেজাল্টটা এটা হয়েছে। আমি একটু পরে পানি দিয়ে ধুয়ে দেখাচ্ছি। মোটামুটি ভালোই হয়েছে, একদম যে খারাপ বলবো তা না। আর যদি এটাকে সাবান মানে যে ইয়েটা সোপটা সেটা যদি লাগিয়ে আমি 10 মিনিট বা 15 মিনিট অপেক্ষা করতাম তাহলে হয়তো আরও বেশি রেজাল্টটা ভালো হতো। তো আমার কাছে একদম খারাপও লাগেনি, আবার একদম ভালোও লাগে নাই। 50-50 বা 100-এ 70 দেওয়া যায় আর কি। তো এরকম আপনারা চাইলে নিতে পারেন। আর আমি দেখতে পাচ্ছেন লাল একদম ইয়ে ছিল, জংয়ের মতো আটকে ছিল এই দাগগুলি, সেগুলি আমি ব্রাশ এবং এই যে লিকুইড যে সাবানটা আমি সোপটা এনেছি সেটা দিয়ে মেজে নিয়েছি। প্রথমে কেমন ছিল আর এখন কেমন হয়েছে আপনারাই বুঝতে পারছেন। তো আপনাদের যদি ভালো লাগে অর্ডার করবেন, আর ভালো না লাগলে আমি বলে দিয়েছি রেজাল্টটা, সেটা আপনাদের উপরে নির্ভর করবে। তবে আমার কাছে আমি রাখবো যদি আপনাদের কারো লাগে সেটা দেওয়ার জন্য। একটু কষ্ট করে মানে রেখে দিতে হবে লাগিয়ে আর কি, সোপটা লাগিয়ে তারপরে একটু ভালো করে ঘষলে হয়ে যাবে। তো আজকের এই প্রোডাক্টগুলি আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। আমি এখানে বিদায় নিচ্ছি, শেয়ার করতে ভুলবেন না আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।